আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। তোমরা নিশ্চয়ই জানো, এবার টিভির পর্দায় দেখেছো, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সব খবরগুলো আমরা দ্রুত পেয়ে যাই। গতকাল তোমাদের মতো একটা স্কুলের, ঢাকা মাইলস্টোন স্কুলের উপর একটা বিমান বিধ্বস্ত হয়েছে, যুদ্ধ বিমান। তোমরা নিশ্চয়ই শুনেছ। ওখানে অনেক ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট কোমলমতি অনেক শিক্ষার্থী নিহত হয়েছে, প্রায় 150-র উপরে। তাই আজকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। আমরা আজকে আমরা শোকাহত সবাই। আমরা যারা যে সমস্ত কোমলমতি শিক্ষার্থীরা গতকাল বিমান দুর্ঘটনায় এই যারা নিহত প্রাণহানি করেছে, তাদের আত্মার মাগফিরাত আমরা কামনা করব, তাদের জন্য দোয়া করব, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করব। তাই সেই নিরিখে আজকে আমরা আমাদের সমাবেশ থেকে আমরা যারা মুসলমান আছি, আমরা সূরা ফাতিহা শরীফ পাঠ করব, কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করব এবং যেটা যে সূরা পাঠ করে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব। যারা এই আহত হয়েছে, তারা যেন খুব অতি সহসা যেন এই আরোগ্য লাভ করতে পারে, সুস্থ হয়, সেজন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব। কেমন? সবাই আমরা মন খুলে সবাই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ পাক রব্বুল আলামিন, গতকাল যে দুর্ঘটনা ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হলো, আল্লাহ, যারা প্রাণ দিয়েছেন তারা সবাই মাসুম বেগুনাহ ছোট ছোট বাচ্চা। আল্লাহ, গুনার খাতায় তাদের এখনো নাম ওঠে নাই। মালিক আল্লাহ, তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তাদের প্রত্যেকের পরিবারকে আল্লাহ, শোকার্ত পরিবারের প্রতি আল্লাহ আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাদের প্রত্যেকের ধৈর্য আর সুযোগ দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উসিলায় আমাদের প্রত্যেকের জিন্দেগি সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। সারা পৃথিবী সহ আমাদের বাচ্চাদেরকে সহি সালামতে সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। তাদেরকে সঠিক জ্ঞান দান করুন। আল্লাহ, সঠিক জ্ঞান অর্জন করে তারা দেশ জাতির কল্যাণে নিজেকে নিবেদিত করতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ, যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, প্রত্যেকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আল্লাহ পাক আমাদের মুরব্বীরা যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়েছেন, প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে প্রত্যেকের জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তারার কবরের মধ্যে শান্তি দান করুন, কবর নাজ নিয়ামত জারি করে দিন, নবীর নূরে তারা একবার আলহামদু, তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার দরুদ শরীফ। আলহামদুলিল্লাহ।
অন্য ধর্মের যারা আছো, তোমরা তোমাদের
আলহামদুলিল্লাহ।